আমি তো তোমার মাকে কত সেবা যত্ন করি, কত ভালো করে দেখাশোনা করে রাখি। আচ্ছা বুঝতে পারছি, তোমার মা বোধহয় তোমার কাছে আমার নামে বানিয়ে বানিয়ে কিছু বলছে, যাতে করে এই যে আমাদের মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তোমার মা তো চাই না যে আমার ভাইটা এই বাড়িতে থাকুক, এই বাড়িতে থেকে লেখাপড়া করুক, তাই তোমার মা তোমার কাছে আমার নামে বানিয়ে বানিয়ে কিছু বলেছে। বাট বিশ্বাস করো, তোমার মা যা কিছু বলছে সব মিথ্যে।
আচ্ছা, আমার মা আমাকে মিথ্যা কথা বলতেছে? বাহ, কত সুন্দর কথা। আমাকে তুমি বললা আর আমি সেটা বিশ্বাস করলাম যে আমার মা আমাকে মিথ্যা কথা বলতেছে। আমি নিজের চোখে সবকিছু দেখছি, শুধু নিজের চোখে দেখি নাই, আমি ভিডিও রেকর্ড করে নিচ্ছি। কেন জানো? এই ভিডিও রেকর্ড আমি কোর্টে পেশ করব, তাও আবার প্রুফ স্বরূপ, যেন তোমাদেরকে আজীবনের জন্য আমি থানায় ভরতে পারি। আমার মায়ের সাথে এরকম আচরণ তোমরা কিভাবে করতে পারলা? আমি তোমাকে বিয়ের পর পরে বলছিলাম, আমার মা আমার সবকিছু। এই মানুষটা কম কষ্ট করে আমাকে মানুষ করে নাই। কেন মানুষ করছে? যেন তার শেষ বয়সে আমি তার হাতের লাঠি হইতে পারি।